হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আমরা গেছিলাম এই একশো আট শিব মন্দির দেখতে কালনাতে। এখানে এত সুন্দর মন্দিরটা, যেমন নিস্তব্ধ তেমন ঠান্ডা পরিবেশ। আর সত্যি কথা বলতে মহাদেবের জায়গায় গেলে হয়তো এমনই ফিলিং ফিল হয়, আমার তো এরকম হয়, আমার বেশ ভালো লাগে। আর জায়গাটা, মন্দিরটা সত্যিই সুন্দর। সবাই অনেকেই এসেছে, কিন্তু খুব নীরবতা পালনের মতো একটা বেশ ব্যাপার আছে, চিল্লামিল্লি হই হুল্লোড় নেই। আর এই যে টেরাকোটার কাজ, এটা আমরা কালনা হয়ে গেছিলাম, আমি, আমার মা এবং আমার দিদি। এত সুন্দর মন্দিরের গায়ে টেরাকোটার কাজ দেখছিলাম, সত্যি ভাবলে কত আশ্চর্য লাগে যে কত সুন্দর জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু ক্ষয়ে যাচ্ছে ধ্বংসের মুখে। এখনও কিছু কিছু দেখা যায় এগুলোই টেরাকোটার কাজ। আমরা যাওয়ার সময় কিন্তু ব্যান্ডেল হয়ে কালনা গেছিলাম, আর আমরা মন্দির থেকে বাড়ি আসার পথে আমরা কিন্তু কালনা ফেরিঘাট হয়ে শান্তিপুর হয়ে বাড়ি এসেছি। তো এরকম দুভাবেই যাওয়া যায়, আর কোনো দিক দিয়ে যাওয়া যায় কিনা আমার জানা নেই। জানা থাকলে, তোমাদের কারোর জানা থাকলে কমেন্টস বক্সে এসে কিন্তু জানিও। আর মন্দিরটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা সেই কালনা ফেরিঘাট। আর আমি, দিদি আর আমার মা, আমরা তিনজনাই গেছিলাম। আর সারাটা দিন আমাদের খুব ভালো কেটেছে, খুব ভালো। আর আমরা তো জানতাম না মন্দিরে কী ব্যাপার কী বৃত্তান্ত, মানে খুব আফসোস হচ্ছিলো যে বাড়ি থেকে এক বোতল যদি দুধ গঙ্গা জল নিয়ে যেতাম, হয়তো একটু বাবা ভোলানাথকে একটু জল দিতে পারতাম। খুব ইচ্ছা হয়েছিল দেখে, দেখি যদি আবার কোনোদিনও বাবা ভোলানাথ চায় নিশ্চয়ই যাব। আর আমার সত্যিই জায়গাটা ভীষণ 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 ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা। যাদের যারা দেখোনি অতি অবশ্যই আমার মনে হয় যাওয়া উচিত। মন্দিরটা আলাদাই একটা শান্তি। আর গেলে কিন্তু খালি হাতে যেও না, অন্তত দুধ গঙ্গা জল নিয়ে যেও সাথে করে। কেন আমরা খাইনি, না খেয়েই গেছিলাম, কিন্তু ওই যে বললাম দুধ গঙ্গা জলটা ঢালতে পারলে ভালো হতো। মা কিন্তু গিয়ে পুজো দিয়েছিল, একজন একটা জায়গায় ছিল উনি পুরোহিত, তো পুজো করছিলেন, তো সেখানে গিয়েই মা পুজো দিয়েছিল। আর আমি আর দিদি আমাদের দেওয়া হয়নি। আর ওই যে বললাম আফসোস হচ্ছিলো, নেক্সট টাইম যদি যাই আমি বোতলে করে দুধ গঙ্গা জল নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। কেন একটা একশো আটটা শিবলিঙ্গ তো, তো নিতে গেলে অনেকটাই নিতে হবে। ইচ্ছা আছে সবগুলো শিবলিঙ্গের মাথায় জল ঢালার। জানি না এই ইচ্ছাটা পূরণ হবে কি না, বাবা ভোলানাথ চাইলে নিশ্চয়ই হবে। আবারও বলি, হর হর মহাদেব, জয় শিবা শম্ভু। সত্যি বাবা মহাদেব আছে, দেবাদিদেব মহাদেব আছে। আর এই মহাদেবের জায়গায় জায়গা বলেই হয়তো এতটা ঠান্ডা, সত্যি ঠান্ডা। আমি এর আগেও কিছু কিছু জায়গায় গেছি মহাদেবের মন্দিরে, আলাদাই একটা শান্তি নিস্তব্ধ কাজ করে, যেটা আমার আরও বেশি ভালো লাগে। আমি এর পরে কোনো একদিন অন্য একটা ভিডিওতে গল্প করব কেদারনাথের। আমরা যে কেদারনাথে গেছিলাম, আমার ফিলিংস কী ছিল সেগুলো জানাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।